এই লই লই এখান চোদ্দ বার লই এখান গরু এক পিস ভাত চালাইলে দুইশো টাকা জরিমানা। আজকে বোনাস, কালকে তেলমো।
তো আপনি হারলে দুয়ে দুয়ে এটা কি
এইলা দিয়ে দিয়ে হেরে ভালোবাসাই, হেরে হেল্প করতেছেন, আমি আসি তো হের লগে একটু হেল্প করি, তার পয়সা দেয়।
লেখেন? হ্যাঁ, চার পয়সা কত?
ওই কত বিশ তিরিশটা চার পয়সা হইব।
তো সারাদিন এই যে আপনি ট্যাক্সটা দুচ্ছে দুইতেছেন, টাকা দেয় না বুঝি?
এইটাই তো ভালোবাসা, ভালোবাসা টাকা হয়নি,
কিসে হয়?
ব্যবহারে সম্মানে ভালোবাসা হয় আবেগে,
তাহলে তো আপনি আবেগের ঠেলা এটা দিচ্ছেন।
আবেগে দুচ্ছে।
টাকা পেলে এক হাজার টাকা করে দেয়,
না আমি এখনো পাই নাই, আমি কি লেখা কমো পাই, এটা আমি আমার নেটে নাই।
তো কাকে দেয় এক হাজার করে জানেন না?
না,
আপনি কখন কত দিছে?
আমার এক টাকাও দেয় না, আমার খালি ওই চার বিল দেয় ওই দোকান আর ওই দোকান।
তো আপনি এই যে ট্যাক্সটা দুইতেছেন, টাকা দেয় নাই?
ওই চার বিল দিয়ে এসে ওই দোকানে যায় চা খামো, আর ওই দোকানে সিগারেট খামো।
এটাই হাসা কইতেছেন?
আ- আয়ন চলেন।
না না না।